দুই ভাগে বিভক্ত আজ বাংলার নদী কূল সবকিছু ভাগ হলেও ভাগ হয়নি নজরুল। তাই তো মেখলিগঞ্জে সারম্বরের সাথে পালিত হল নজরুল জন্মজয়ন্তী। সোমবার মেখলিগঞ্জ মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরে একটি অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্জীব ঘোষ, সাংবাদিক শুভ্রজিৎ বিশ্বাস, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, নাট্য ব্যক্তিত্ব সমীরণ বন্দ্যোপাধ্যায় সহ প্রমুখ। এদিনের অনুষ্ঠানে নৃত্য সঙ্গীত পরিবেশনের পাশাপাশি উপস্থিত বক্তারা নিজেদের আঙ্গিকে কাজী নজরুল ইসলামকে তুলে ধরেন। সঙ্গীত পরিবেশন করেন মেখলিগঞ্জের ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্জীব ঘোষ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক প্রজ্ঞা সাহা ও মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মেখলিগঞ্জ মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষে আমরা আয়োজন করেছি নজরুল জন্মজয়ন্তী দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানটি আমরা করছি মহকুমা তথ্য কেন্দ্র মেখলিগঞ্জে।
মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর থেকে নজরুল জয়ন্তী দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো। খুব সুন্দর প্রোগ্রাম হলো, আমন্ত্রণমূলক অনুষ্ঠানগুলো খুব সুন্দর হলো। কচিকাঁচারা থেকে শুরু করে প্রবীণ থেকে শুরু করে নবীন সবাই মিলে এখানে অংশগ্রহণ করেছে। খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে।